নমস্কার, আমি Gouri Dutta, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দক্ষিণ ভারতে বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের ইতিহাস। এখানে আমি বিজয়নগর ও বাহমনি এই দুই সাম্রাজ্যের উত্থান আলোচনা করব, দ্বন্দ্ব আলোচনা করব। তবে আমি বিজয়নগরের সমাজ আলোচনা করব, অর্থনীতি আলোচনা করব এবং এই সাম্রাজ্যের পতন কিভাবে হয়েছিল সেটি আলোচনা করব। নেক্সট স্লাইডে আমি দেখিয়েছি, প্রথমে বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে দেখিয়েছি। এখানে বিজয়নগর সাম্রাজ্যের শাসনকাল স্থায়ী হয়েছিল প্রায় তিনশো বছর। মোট চারটি রাজবংশ এখানে রাজত্ব করেছে। সেই চারটি রাজবংশ হল সঙ্গম বংশ, সালুব বংশ, তুলুব বংশ ও আরবিডু বংশ। তবে আমি এগুলো আলোচনা করার আগে একটু বিজয়নগর সাম্রাজ্য গড়ে ওঠার যে প্রেক্ষাপট সেটি একটু বলে নিই। যে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালের শেষ দিকে দিল্লি সুলতানির সর্বত্র চরম অরাজকতা ও বিশৃঙ্খলা দেখা দেয়। এই সুযোগে সাম্রাজ্যের বিভিন্ন অংশে বেশ কিছু স্বাধীন রাজ্যের উৎপত্তি হয়েছিল। যেমন পূর্ব ভারতে বাংলাদেশ স্বাধীন সুলতানি রূপে প্রতিষ্ঠা হয়, তেমনি দক্ষিণ ভারতেও বিজয়নগর ও বাহমনি নামে দুটি স্বাধীন রাজ্যের উদ্ভব হয়। তবে এখানে বলে রাখি, বিজয়নগর ছিল হিন্দু সাম্রাজ্য আর বাহমনি ছিল মুসলিম রাজ্য। এই রাজ্য দুটি কয়েকশো বছর ধরে তাদের স্বাধীন অস্তিত্ব বজায় রেখেছিল। দক্ষিণ ভারতের ইতিহাস অবশ্য এই দুই রাজ্যের জন্যই গুরুত্বপূর্ণ। এরপরে আমি আসছি যে বিজয়নগর সাম্রাজ্যের উৎপত্তি কিভাবে হয়েছিল এ সম্পর্কে নানা মত প্রচলিত রয়েছে। একটি কাহিনী অনুসারে বলা হয় যে, মূলত এগুলো সব জনশ্রুতি, সেই জনশ্রুতি অনুযায়ী বলা হয় যে সঙ্গম নামে এক ব্যক্তির পাঁচ পুত্র তুঙ্গভদ্রা নদীর তীরে বিজয়নগর সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। এই পাঁচ ভ্রাতার মধ্যে হরিহর ও বুক্কাই ছিলেন প্রধান। বলা হয় যে মুসলিম আক্রমণের বিরুদ্ধে হিন্দু সংস্কৃতি রক্ষার উদ্দেশ্যে মাধব বিদ্যারণ্য নামে জনৈক ব্রাহ্মণ ও তার ভাই বেদের বিখ্যাত ভাষ্যকর সায়নাচার্য তাদের একটি হিন্দু, মানে তাদের বলতে এখানে হরিহর ও বুক্কা, এদেরকে হিন্দু রাজ্য প্রতিষ্ঠায় উৎসাহিত করেন।
এবার অপর একটি কিংবদন্তিতে বলা হচ্ছে যে কোনো এক সময় হরিহর ও বুক্কা বরঙ্গলের কাকতীয় বংশীয় রাজা প্রতাপরুদ্রের অধীনে কর্মরত ছিলেন। সুলতানি বাহিনী বরঙ্গল আক্রমণ করলে তারা হৈসল রাজ তৃতীয় বীর বল্লালের রাজ্যে চলে যান এবং সেখানে চাকরি গ্রহণ করেন। তৃতীয় বীর বল্লাল তুঙ্গভদ্রা নদীর উত্তর তীরে আনেগুন্ডি দুর্গ প্রতিষ্ঠা করেন। মোহাম্মদ বিন তুগলক এই হৈসল রাজ্য জয় করেন এবং হরিহর ও বুক্কা দুই ভাইকে বন্দি করে দিল্লিতে নিয়ে আসেন এবং তাদেরকে ইসলাম ধর্মে দীক্ষিত করেন। পরে দাক্ষিণাত্যের হিন্দু বিদ্রোহকে ধ্বংস করার জন্য তাদের আনেগুন্ডির শাসক হিসাবে নিযুক্ত করা হয়। এই সময় তারা ওই বিদ্যারণ্য এবং সায়নাচার্যের পরামর্শে পুনরায় হিন্দু ধর্ম গ্রহণ করেন এবং তারা ওই আনেকা আনেগুন্ডিকে কেন্দ্র করেই বিজয়নগর সাম্রাজ্যের পত্তন করেন, অর্থাৎ গড়ে তোলেন। এই সালটি হলো তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দ। এইবারে আমি স্লাইডে যেটা দেখিয়েছি যে মোট চারটি রাজবংশ রাজত্ব করেছিল। প্রথম সঙ্গম বংশ তেরোশো ছত্রিশ থেকে চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দ, তারপরে শালুক বংশ চোদ্দোশো ছিয়াশি থেকে পনেরোশো পাঁচ, এরপর তুলুপ বংশ পনেরোশো পাঁচ থেকে পনেরোশো সত্তর, একেবারে শেষে আরবিডু বংশ পনেরোশো সত্তর থেকে ষোলোশো বাহাত্তর। তা এখানে সঙ্গম বংশ তেরোশো ছত্রিশ থেকে চোদ্দোশো ছিয়াশি, এই বংশের উল্লেখযোগ্য রাজারা ছিলেন, একটু আগেই বলেছি যে তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে তুঙ্গভদ্রা নদীর দক্ষিণ তীরে হরিহর ও বুক্কা বিজয়নগর রাজ্য প্রতিষ্ঠা করেন এবং তারাই হলেন এই রাজ্যের প্রতিষ্ঠাতা। এই রাজ্যের হরিহর প্রথম যিনি রাজত্ব শুরু করেন তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, তারপরে বুক্কা, তারপর দ্বিতীয় হরিহর, তারপর আসছে প্রথম দেবরায়, দ্বিতীয় দেবরায়। এগুলো আমি স্লাইডে দেখাতে পারিনি, আমি শুধু নামগুলো বলে দিচ্ছি। দ্বিতীয় দেবরায়, মল্লিকার্জুন, বিরূপাক্ষ, এই কজন আমরা সঙ্গ বংশের শাসক হিসাবে এদের নাম পাই। এরপরে আসছে শালুক বংশ, চোদ্দোশো ছিয়াশি থেকে পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দ। এই বংশের উল্লেখযোগ্য রাজারা হলেন যে সালুব বংশের উল্লেখযোগ্য রাজা নরসিংহ শালুভ। নরসিংহ শালুভ হলেন এই বংশের উল্লেখযোগ্য রাজা। তারপরে আর এবার আমরা তুলুভ বংশে চলে যাই। এখানে পনেরোশো পাঁচ থেকে পনেরোশো সত্তর খ্রিস্টাব্দ।
এই বংশের উল্লেখযোগ্য রাজারা ছিলেন বীর নরসিংহ, কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় বিশেষ উল্লেখযোগ্য একজন শাসক, তার আমল শিল্প, সংস্কৃতি প্রভৃতির জন্য উল্লেখযোগ্য। কৃষ্ণদেব রায়ের পরে অচ্যুত রায়, সদাশিব রায় এবং একেবারে সদাশিব রায়ের পরে আসছে আরবিডু বংশ। এই আরবিডু বংশ হলো পনেরোশো সত্তর থেকে ষোলোশো বাহাত্তর। এখানে আরবিডু বংশের উল্লেখযোগ্য রাজা এখানে তিরুমল, তিরুমল ছিলেন আরবিডু বংশের উল্লেখযোগ্য রাজা। তারপরে দ্বিতীয় রঙ্গ, দ্বিতীয় ভেঙ্কট। এর পরপরই মূলত বিজয়নগর সাম্রাজ্যের পতন ঘটে। এরপরে আমি বাহমনি রাজ্যের একটু পরিচয় দিয়ে নিই। বাহমনি রাজ্য এটিও দক্ষিণ ভারতেই গড়ে উঠেছিল, দাক্ষিণাত্যে গড়ে উঠেছিল তেরোশো সাতচল্লিশ থেকে চোদ্দোশো বিরাশি খ্রিস্টাব্দ। এই বাহমনি রাজ্যে এখানে নির্দিষ্ট কোনো রাজবংশ নয়, এখানে আমি রাজাদের নাম তুলে ধরেছি যারা বাহমনি রাজ্যের শাসক ছিলেন। প্রথম হলো বাহমন শাহ। তবে এদের আলোচনা করার আগে, এদের নামগুলো বলার আগে এই বাহমনি রাজ্যের উৎপত্তি সম্পর্কে একটু বলে নিই। এটা হলো মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালের শেষ দিকে এই বাহমনি রাজ্য দক্ষিণ দাক্ষিণাত্যে গড়ে উঠেছিল। এটি মূলত গড়ে উঠেছিল বিন তুগলকের রাজত্বকালের শেষ দিকে, যখন দক্ষিণ ভারতে সুলতানি শাসনাধীন অংশে নানা গোলাযোগ দেখা দেয়। এই গোলাযোগের অন্যতম কারণ ছিল যে সাদাহ আমিরদের সমস্যা। যেসব সাদাহ আমির কাদের বলা হতো? যে যেসব আমিরদের ওপর একশোটি গ্রামের শাসনভার অর্পিত ছিল তাদেরকেই সাদাহ আমির বলা হতো। দাক্ষিণাত্যে দিল্লি সুলতানির আধিপত্য প্রতিষ্ঠায় এই আমিরদের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। প্রশাসন ও জনজীবনে এরা খুবই প্রতিপত্তিশালী ছিলেন। মোহাম্মদ বিন তুগলক এদের প্রতি সন্তুষ্ট ছিলেন না। তিনি তাদের ক্ষমতা খর্ব করতে গেলে তারা বিদ্রোহ করেন। বিদ্রোহী অভিজাত বর্গ দৌলতাবাদ দুর্গটি দখল করেন এবং ইসমাইল মুখ নামে জনৈক বৃদ্ধ আমিরকে স্বাধীন সুলতান বলে ঘোষণা করেন। সালটা হলো তেরোশো ছেচল্লিশ। এই বৃদ্ধ ইসমাইল মুখের পক্ষে নবপ্রতিষ্ঠিত রাজ্যের গুরুভার বহন করা কোনোভাবেই সম্ভব ছিল না। তিনি তখন কি করলেন, স্বেচ্ছায় হাসান বা জাফর খাঁ নামে একজন ব্যক্তির হাতে শাসনভার অর্পণ করেন। এই জাফর খায় আবুল মুজাফফর আলাউদ্দিন বাহমন শাহ উপাধি ধারণ করে সিংহাসনে বসেন। সালটা হলো তেরোশো সাতচল্লিশ, যেখান থেকে বাহমনি রাজ্যের ইতিহাস শুরু।
এই এইবারে আমি বলি যে এই বাহমনি রাজ্যে যারা রাজত্ব করেছেন, প্রথম নাম তো বলেই দিলাম যে আলাউদ্দিন বাহমন শাহ, অর্থাৎ বাহমন শাহ হলো উপাধি, এই উপাধি নিয়েই তিনি সিংহাসনে বসেন, অর্থাৎ বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতাই ছিলেন বাহমন শাহ। তারপরে আসছে মোহাম্মদ শাহ, মুজাহিদ শাহ, তারপর ফিরোজ শাহ, আহম্মদ শাহ, আলাউদ্দিন শাহ, হুমায়ুন শাহ, নিজাম শাহ ও তৃতীয় মোহাম্মদ শাহ। এই তৃতীয় মোহাম্মদ শাহের পরে মূলত সেইভাবে এই তৃতীয় মোহাম্মদ শাহই মোট কথা বাহমনি রাজ্যের শেষ সুলতান। তবে তৃতীয় মোহাম্মদ শাহের সময়ে আর একজন মামুদ গাওয়ান, তার নাম, চোদ্দোশো চৌষট্টি থেকে চোদ্দোশো একাশি খ্রিস্টাব্দ। তবে এই মামুদ গাওয়ানের পরিচয় একটু দিয়ে থাকি, যিনি বাহমনি রাজ্যের শাসনের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। এই বাহ মামুদ গাওয়ান ইনি বাহমনি রাজ্যকে আশু ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন। ইনি একজন সৎ এবং নিষ্কলঙ্ক চরিত্রের অধিকারী ছিলেন। তার বিচক্ষণতা, দূরদর্শিতা, কূটকৌশল এবং সমরকুশলতা ও প্রশাসনিক দক্ষতায় বাহমনি রাজ্য উন্নতির শিখরে পৌঁছেছিল। তবে মামুদ গাওয়ানের প্রতিপত্তি বৃদ্ধিতে অনেকেই সেই সময় ঈর্ষান্বিত হয়ে ওঠেন। মামুদ গাওয়ানের বিরোধী দক্ষিণী গোষ্ঠী কি করেছিলেন যেন একটি জাল দলিল তৈরি করে তার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনে সুলতান তৃতীয় মোহাম্মদ শাহের কাছে পেশ করেন। কোনো প্রকার অনুসন্ধান না করেই বিলাসে নিমজ্জিত সুলতান এই মামুদ গাওয়ানের মৃত্যুদণ্ড দিয়েছিলেন। তিয়াত্তর বছরের এই বিচক্ষণ কূটনীতিক বিনা প্রতিবাদে প্রাণ বিসর্জন দেন। এই মামুদ গাওয়ানের মৃত্যুর পরেই এই তৃতীয় মোহাম্মদ, যিনি বাহমনি রাজ্যের শেষ সুলতান, তিনি বুঝতে পারেন যে তিনি অত্যন্ত ভুল কাজ করেছেন। যদিও মামুদ গাওয়ানের মৃত্যুর এক বছর পরেই এই তৃতীয় মোহাম্মদের মৃত্যু হয়। নেক্সট স্লাইডে আমি দেখিয়েছি বাহমনি এবং বিজয়নগর রাজ্যের মধ্যে সংঘর্ষ, এটা খুব ইম্পর্টেন্ট। বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের মধ্যে সংঘাতের মূল কারণ ছিল সম্পদের জন্য তাদের প্রতিযোগিতা এবং আঞ্চলিক আধিপত্য বিস্তার। যদিও একটু আগেই আমি বলেছি যে বিজয়নগর এবং বাহমনি এই দুটো রাজ্যের ধর্ম ছিল আলাদা। একটি ছিল হিন্দু, বিজয়নগর ছিল হিন্দু ধর্মকেন্দ্রিক এবং বাহমনি ছিল ইসলাম ধর্মকেন্দ্রিক। তবে এই ধর্ম নিয়েও উভয়ের মধ্যে বিরোধ ছিল, তবে সেই বিরোধটা অত ঘোরতর ছিল না যতটা অর্থনীতি নিয়ে যত বিরোধ যতটা ঘোরতর ছিল। অর্থনীতি কি দেখো যে কৃষ্ণা গোদাবরী ও বদ্বীপ অঞ্চল ছিল অতি উর্বর এবং এই অঞ্চলে অনেকগুলি বন্দর থাকায়, মানে এই দুটো রাজ্য যেখানে অবস্থিত ছিল সেখানেই কৃষ্ণা গোদাবরী নদীর বদ্বীপ অঞ্চল, হ্যাঁ, এই কৃষ্ণা গোদাবরী এবং তুঙ্গভদ্রা এই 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 নদীগুলোর যে বদ্বীপ অঞ্চল, এই বদ্বীপ অঞ্চল সাধারণত উর্বরই হয় এবং সেখানে প্রচুর ফসল জন্মায়। আর এই কৃষ্ণা গোদাবরীর বদ্বীপ অঞ্চলেই অনেকগুলি বন্দর ছিল, যে বন্দরগুলো বহির্বাণিজ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। হুম এবার এই বন্দর এবং এই বদ্বীপ অঞ্চলের দখল নিয়েই মূলত বাহমনি এবং বিজয়নগর রাজ্যের মধ্যে দ্বন্দ্ব, দ্বন্দ্বের সূত্রপাত। মানে এই জায়গাগুলো বিজয়নগরও চাইতো তারা তাদের অধিকারে থাকবে, আবার বাহমনির রাজ্যও চাইতো তাদের অধিকারে থাকবে। আর মারাঠা রাজ্যে বিবাদের মূল কারণ ছিল, মানে মারাঠা রাজ্যে রাজ্য নিয়েও এই দুই দুই রাজ্যের মধ্যে বিবাদ ছিল। তবে এখানে বিবাদের মূল কারণ ছিল পশ্চিমঘাট পর্বতমালা ও সমুদ্র উপকূলের মধ্যবর্তী উর্বর স্থান কোঙ্কন ও তার সন্নিহিত বন্দর গোয়া, গোয়া নিয়ে। বহির্বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্র গোয়াতে মূলত ইরাক ও ইরান থেকে উন্নত মানের ঘোড়া আমদানি হতো এবং যুদ্ধের প্রয়োজনে ভারতীয় ঘোড়া অপেক্ষা তা অনেক বেশি কার্যকরী ছিল। হুম, ইরান আর ইরাক থেকে যে ঘোড়া, সেই ঘোড়াগুলো খুব উন্নত ছিল। এই অঞ্চলের উপর আধিপত্যের অর্থই হলো শক্তিশালী অশ্বারোহী বাহিনী গঠন। হুম, মানে ওই যেটা বললাম যে মারাঠা রাজ্যে আধিপত্য নিয়ে। বিলুপ্তির একেবারে পূর্ব পর্যন্ত, মানে এই দুটো সাম্রাজ্য যতদিন ধ্বংস না হয়েছে ততদিন পর্যন্ত এদের মধ্যে বিবাদ বিবাদ চলেছে, বিবাদ ছিল। হুম পরবর্তীকালে দেখা যাচ্ছে যে বাহমনি রাজ্যই সবার আগে ধ্বংস হয়েছে। সেই বাহমনি রাজ্যের ধ্বংসস্তূপের উপর পাঁচটি ছোট ছোট রাজ্য গড়ে উঠেছিল। এই পাঁচটি রাজ্য ছিল বিদর, বিজাপুর, আহমেদনগর, গোলকুন্ডা, বেরর। কিন্তু সেই পাঁচটি মানে বাহমনির ধ্বংসস্তূপের উপরে যে পাঁচটি রাজ্য গড়ে উঠেছিল, সেই পাঁচটি রাজ্যের সঙ্গেও বিজয়নগরের সংঘর্ষ লেগেই থাকতো।
শেষ পর্যন্ত পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই পাঁচটি রাজ্যের সম্মিলিত বাহিনীর সঙ্গে বিজয়নগরের যুদ্ধ হয়, যেই যুদ্ধ তালিকোটার যুদ্ধ নামে পরিচিত। এই তালিকোটার যুদ্ধে বিজয়নগর চূড়ান্তভাবে পরাজিত হয়েছিল এবং বিজয়নগর রাজ্যের সকল গৌরব লুপ্ত হয়েছিল। এই বিজয়নগর সাম্রাজ্যের পতনের সাথে সাথে দক্ষিণ ভারতে হিন্দু আধিপত্য আর আর সেইভাবে গড়ে ওঠেনি। তার অনেক পরে মারাঠারা দাক্ষিণাত্যে তাদের সাম্রাজ্য গড়ে তুলেছিল। নেক্সট স্লাইডে দেখা দেখিয়েছি যে বিজয়নগর সাম্রাজ্যের যে সামাজিক অবস্থা, সেই সামাজিক অবস্থা নিয়ে আলোচনা করেছি। এখানে দেখানো হয়েছে যে ব্রাহ্মণরা সমাজে সর্বোচ্চ মর্যাদার অধিকারী ছিলেন, আর নারীরা মর্যাদার আসনে অধিষ্ঠিত ছিলেন। ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি ছিল এই সাম্রাজ্যের। আর আর দেখানো হয়েছে যে বাল্যবিবাহ, সতীদাহ, বহুবিবাহ প্রভৃতি কুপ্রথার প্রচলন ছিল। আচ্ছা, ব্রাহ্মণরা এখানে সর্বোচ্চ মর্যাদার আসনে অধিকারী অধিষ্ঠিত ছিলেন। সমাজ, রাষ্ট্র, ধর্মীয় জীবনে তাদের যথেষ্ট প্রভাব ছিল। কৃষ্ণদেব রায় ও অচ্যুত রায় এরা গোঁড়া হিন্দু ও বিষ্ণুর উপাসক হয়েও এরা পশু পক্ষীর মাংস ভক্ষণ করতেন। যদিও সমাজে গোমাংস নিষিদ্ধ ছিল, তবে ব্রাহ্মণরা নিরামিষাশী হলেও সাধারণ মানুষ মাংস ভক্ষণ করত। তারপরে নারীরা মূলত কারুশিল্প, চারুশিল্প, নৃত্য, সঙ্গীত, রাজনীতি, সামরিক প্রভৃতি ক্ষেত্রে নারীরা অংশগ্রহণ করতেন। তবে বিদেশিদের রচনা থেকে জানা যায়, মানে যে সমস্ত বিদেশি পর্যটক বিজয়নগর রাজ্যে এসেছিলেন তাদের বিবরণ থেকে জানা যায় যে সমাজে দেবদাসী প্রথা ছিল, পণ প্রথা, বাল্যবিবাহ, সতীদাহ প্রথা প্রভৃতি কুপ্রথাগুলোর অস্তিত্ব ছিল। নেক্সট, বিজয়নগরের অর্থনীতি। বিজয়নগরের অর্থনীতি মূলত আমরা জানতে পারি বিদেশি পর্যটকদের বিবরণ থেকে। বিদেশি পর্যটক অর্থাৎ Paes, Nuniz, Niccolo Conti, Abdur Razzaq, Barbosa এরা এরা বিজয়নগর সাম্রাজ্যে ভ্রমণে এসেছিলেন। এদের বিবরণ থেকেই আমরা বিজয়নগরের অর্থনীতি সম্পর্কে জানতে পারি। এই সমস্ত পর্যটকরা বিজয়নগরের অতুল ঐশ্বর্য দেখে চমকিত হয়েছেন এবং তারা বলেছেন যে কৃষি ছিল জনসাধারণের প্রধান জীবিকা, কৃষির জন্য জলসেচের সুবন্দোবস্ত ছিল। কৃষি ছাড়াও শিল্পোৎপাদনের দিক থেকে বস্ত্রশিল্প, যন্ত্রশিল্প, মৃৎশিল্প, ধাতু ও খনিজ উৎপাদন ব্যবস্থা ছিল।
গিল্ড ছিল, শিল্পী ও বণিকদের গিল্ড ছিল। তারপরে মুদ্রা, মুদ্রা প্রধানত সোনা, রূপা ও তামার মুদ্রা প্রচলিত ছিল। মুদ্রায় দেবদেবী ও জীবজন্তুর প্রতিকৃতি অঙ্কিত থাকতো। এছাড়া ভূমি রাজস্ব ছিল সরকারি আয়ের প্রধান উৎস। অর্থনীতির উপরে নির্ভর করেই সমাজের শ্রেণী বৈষম্য গড়ে উঠেছিল। জমির মালিকানা কৃষকদের হাত থেকে জমিদার ও সামন্ত প্রভুদের হাতে চলে যায় এবং সাধারণ কৃষক এক প্রকার ভূমিদাসে এ সময় পরিণত হয়েছিল। এরপরে আসছি বিজয়নগরের পতন। বিজয়নগরের পতনের জন্য একটু আগেই বললাম যে বাহমনি বিজয়নগরের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ সংঘর্ষে শেষ পর্যন্ত বিজয়নগর সাম্রাজ্যের পতন হয়েছিল। তবে পতনের শুধু এটাই কারণ নয়, বিজয়নগর হয়তো আরও কয়েক কয়েক বছর টিকে থাকতে পারতো। এর বিজয়নগরের অর্থনীতি খুব শক্তিশালী ছিল না, মানে ভূমি রাজস্বের একটি বড় অংশ প্রাদেশিক শাসনকর্তা ও সমরনায়করা ভোগ করতেন। বৈদেশিক বাণিজ্যের ব্যাপারে বিজয়নগরের সব রাজারই সমান উৎসাহ ছিল না। সাম্রাজ্যের পশ্চিম উপকূলে পর্তুগিজদের বাণিজ্যের সুযোগ দিয়ে বিজয়নগরের শাসকবর্গ খুব ভালো কাজ করেননি। এর ফলে কি হচ্ছে যে অর্থনীতি দুর্বল হয়ে যায় এবং বাহমনি রাজ্যের ধ্বংসস্তূপের উপরে যখন পাঁচটি মুসলিম রাজ্য গড়ে ওঠে, সেই পাঁচটি মুসলিম মুসলিম রাজ্যের সম্মিলিত বাহিনীর সঙ্গে বিজয়নগরের যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব ছিল না, কারণ তাদের সেইভাবে সেনা পরিচালনাও তারা করতে পারেনি, যেহেতু অর্থনীতি তাদের দুর্বল ছিল। অতএব যে এই পাঁচটি মুসলিম রাজ্যের কাছে বিজয়নগর শেষ পর্যন্ত পরাজিত হয়। শুধু তাই নয়, বিজয়নগর পরাজিত হওয়ার কয়েক তারও কয়েক বছর টিকে ছিল, তারও পরে আস্তে আস্তে এই সাম্রাজ্য ধীরে ধীরে পতনের দিকে ধাবিত হয়। বিজয়নগরের পতন ঘটে এবং এই পতনের সাথে সাথে দাক্ষিণাত্যে হিন্দু আধিপত্য স্থাপনের সম্ভাবনা বহুদিন পর্যন্ত আর হয়নি। আমার আলোচনা এখানেই শেষ হলো। আশা করি তোমাদের সংক্ষিপ্তভাবে বোঝাতে পারলাম। ধন্যবাদ।